Hi friends, welcome to Knowledge View Point. 2024-এর 18তম লোকসভা ভোটের রেজাল্ট আজ পাবলিশ হচ্ছে। তোমরা সকলেই সকাল থেকে সেই রেজাল্ট আপডেট পাচ্ছ। আজ আমি 2024-এর লোকসভা ভোট নিয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। এটা সম্পূর্ণ একটা এডুকেশন পারপাস ভিডিও হবে, এখানে কাউকে কোনোরকমভাবে আঘাত করার চেষ্টা করবো না ভিডিওটার মধ্য দিয়ে। তো দেখো, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত থাকো, অনেক কিছু জানতে পারবে। 2024-এর লোকসভা ভোট, এটা ছিল 18তম লোকসভা ভোট এবং 19শে এপ্রিল থেকে 1 জুন পর্যন্ত, অর্থাৎ 7টি দফায় লোকসভা ভোট কমপ্লিট হলো। আর 4 জুন আজ সেই লোকসভা ভোটের যে রেজাল্ট সেটা গণনা চলছে। লোকসভা ভোটের যে গণনা সেটা কিন্তু সকাল 8টা থেকেই কন্টিনিউ শুরু হয়েছে এবং তার আপডেট এখনও পর্যন্ত কন্টিনিউ আছে। এইবার লোকসভা ভোটের এখনও পর্যন্ত রেজাল্ট বা আপডেট যেটা উঠে এসেছে সেটা হলো, NDA যারা ক্ষমতায় ছিল সেন্ট্রাল গভর্নমেন্টে, ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স বিজেপি, তার সঙ্গে সমস্ত রকম শরিক দল বা শরিক গোষ্ঠীগুলো মিলিতভাবে NDA অর্থাৎ ন্যাশনাল ডেমোক্রেটিক অ্যালায়েন্স, তাদের কাছে যে এখনো পর্যন্ত সিট সংখ্যা আছে, তারা লিডিংয়ে আছে, সেটা হলো 296, 97 এইরকম, মানে 290টা প্লাস। এটা কনফার্ম যে 290টা প্লাস সিটের যে একটা আসন সংখ্যা তাদের সঙ্গে রয়েছে। অপোজিটে কংগ্রেসের পক্ষে বা কংগ্রেসের কাছে সেটা 98, 99 এরকম একটা সংখ্যা, সিট সংখ্যা তাদের কাছে আছে। আর ওয়েস্ট বেঙ্গলে টিএমসির কাছে সেটা 29, 42টা আসনের মধ্যে 29টা আসন আছে। সমাজবাদী পার্টি যেটা আছে উত্তরপ্রদেশে, তাদের কাছে 35টা 34টার মতো আসন তাদের হাতে আছে। ইন্ডি জোট বলে একটা জোট তৈরি হয়েছে, তোমরা জানো বা আমরা জানি, সকলেই জানি। তাহলে সেই ইন্ডি জোটের কাছে সমস্ত জোট মিলে তাদের যে সিট সংখ্যা বা আসন সংখ্যা দাঁড়ায় সেইটা হলো 231, 32 এরকম একটা সংখ্যা এখনো পর্যন্ত কিন্তু আছে। এইবার এই মতো অবস্থায় দেখো, আমাদের গভর্নমেন্ট গঠন করার জন্য সংখ্যাগরিষ্ঠতা নিয়ে একক দলভাবে যদি কেউ গভর্নমেন্ট গঠন করে তাহলে হাফ নাম্বার অফ সিট প্রয়োজন হয়। টোটাল নাম্বার অফ সিট 543টি, তার হাফ যদি ধরা হয় তাহলে 272টি বা 73টি কেউ যদি সিট পায় তাহলে তারা কিন্তু মেজরিটি নিয়ে সরকারটা গঠন করতে পারে। বিজেপি এককভাবে সেখানে সেই সংখ্যাটা দাঁড়িয়ে আছে 242, 43, একটা দুটো বাড়তে পারে। কিন্তু তার NDA যে অ্যালায়েন্স, NDA অর্থাৎ তার শরিক দলগুলো মিলে তার মোট তখন সিট সংখ্যা দাঁড়িয়ে 297, 98-এর কাছাকাছি। এই মতো অবস্থা এখনো পর্যন্ত কনফার্ম যে এইভাবে যদি সরকার গঠন করতে তারা সক্ষম হয় তাহলে NDA গভর্নমেন্ট আবার ক্ষমতায় আসতে চলেছে বা তারাই সরকার গঠন করবে, এটাই সম্ভাবনা রয়েছে। ওকে, এখানে যদি কোনো রকম ভুল ত্রুটি বা অন্যরকম কোনো রকম সিচুয়েশন না হয় বা তাদের সিট সংখ্যা যদি না কমে, আবার থার্ড টার্মের জন্য আবার কিন্তু NDA গভর্নমেন্ট আসতে চলেছে, তারা সেন্ট্রালে গভর্নমেন্ট গঠন করছে। আমাদের ভারতবর্ষ বা আমাদের দেশ, এটা হলো বিশ্বের সর্ববৃহত্তম গণতন্ত্রের দেশ। ভারতবর্ষের গণতন্ত্র এটাই হলো বিশ্বের বৃহত্তম গণতন্ত্র। এর সমান বা এর মতো গণতন্ত্র কিন্তু বিশ্বে আর একটা দেশ নেই, এর ধারে কাছেও নেই। ওকে, এই বছর 2024-এর Loksabha ভোটে যে নাম্বার অফ ভোটার্স, যত সংখ্যক ভোটাররা ভোট দিয়েছে সেই ভোটার সংখ্যাটাই হলো ইউরোপিয়ান ইউনিয়ন তোমরা জানো আছে, তাদের যে মোট জনসংখ্যা তার থেকেও বেশি। ওকে, এটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে এত সংখ্যক ভোটার আছে কিন্তু আমাদের যে সর্ববৃহৎ যে গণতন্ত্রের উৎসব, সেই উৎসব সম্পন্ন হলো এবং তার রেজাল্ট প্রকাশের মধ্য দিয়ে সেই উৎসব কিন্তু সম্পূর্ণ হতে চলেছে এবং শেষের পথ। এত বড় গণতন্ত্রের দেশে দেখো খুব সুষ্ঠুভাবে, খুব নির্বিঘ্নে, খুব সাধারণভাবে কিন্তু সম্পূর্ণ ভোটটা পরিচালনা করেছে আমাদের নির্বাচন কমিশন, অর্থাৎ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। আমাদের ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার জন্য অবশ্যই একটা স্যালিউট। তার যে অশেষ প্রচেষ্টা এবং তার যে নিরপেক্ষতা বজায় রেখে এবং সৎ উপায়ে সঠিকভাবে নির্ভুলভাবে এত বড় একটা গণতন্ত্র উৎসব সম্পন্ন করা, এটা খুবই কঠিন কাজ, কিন্তু তিনি খুব সহজ সরলভাবে এই কাজটা সম্পূর্ণ করেছেন। এই জন্য আমাদের ইলেকশন কমিশনারকে নিয়ে বা আমাদের ইলেকশন কমিশনকে নিয়ে আমরা গর্ব করব এবং এই ইলেকশন কমিশন বিশ্বের সর্ববৃহত্তম ইলেকশন কমিশন, যার জন্য আমি আর একটা স্যালুট জানাবো, salute to our election commission. গণতন্ত্রের যেটা উৎসব, সেই উৎসব তো শেষ হতে চলেছে। এরপর যারা ভোটার, যারা ভোট দিলেন তাদের কি হবে, অর্থাৎ যারা সাধারণ মানুষ জনগণ, তাদের নিয়ে গভর্নমেন্ট কি ভাববে, এইটাই কিন্তু এখন কোশ্চেন মার্ক। যারা জনগণের প্রতিনিধি হিসেবে আজ নির্বাচিত হলেন তাদের দায়িত্ব যে জনগণের দেখা, জনগণের সমস্ত রকম সুবিধা অসুবিধাকে দূর করা এবং যত রকম সমস্যা আছে সমস্যাগুলোকে দূর করে একটা স্বচ্ছ পরিষ্কার পরিচ্ছন্ন সমাজ গড়ে তোলা এবং জনগণের পাশে সবসময়ের জন্য থাকা। যে আফটার ইলেকশন একজন ভোটারের কি দাবি থাকতে পারে বা কি পাওয়া থাকতে পারে গভর্নমেন্টের কাছ থেকে, দেশ থেকে বেকারত্ব নির্মূল করা, যুবকরা যেন বেকারত্বের সমস্যায় না ভোগে, যুবকদের নতুন নতুন কর্মসংস্থানের সঙ্গে যুক্ত করা, একটা দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা এবং recruitment, job opportunity, employment opportunity, এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা সমস্ত জায়গাতে নতুন নতুন করে কর্মসংস্থান তৈরি করে ছেলে মেয়েদেরকে এনগেজ করা, যাতে huge number of employment opportunity হয়। দেশের মূল সমস্যা এখন যুবকদের বেকারত্ব, এই বেকারত্বটার উপরে বেশি করে ফোকাস করে বেকারত্ব দূর করতে হবে। জিনিসপত্রের দাম যেভাবে বেড়েছে সেটাকে অবশ্যই কমানো উচিত। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম কখনোই না বাড়ে। দেখো বর্তমানে চালের দাম, যেটা নিত্য প্রয়োজনীয় একটা, চালের দাম হিউজ হিউজ পরিমাণ বেড়েছে। 50 টাকা, 48 টাকা, 52 টাকা, 60 টাকার নিচে কোনো রকম চাল পাওয়া যায় না বা চাল নেই। তাহলে এমতো অবস্থায় সাধারণ গরিব মানুষ কি করে সেই ব্যবস্থাটাকে মেনে নেবে? অবশ্যই এখানে নিত্য প্রয়োজনীয় যত রকম জিনিসপত্র আছে সেইগুলোর অবশ্যই দাম কমানো উচিত। আর সব থেকে বেশি ফোকাস থাকবে গভর্নমেন্টের rural area development. Rural area কিভাবে ডেভেলপমেন্ট করা যায়, রুরাল এরিয়াতে এগ্রিবেস ইন্ডাস্ট্রি কিভাবে গড়ে তোলা যায়, রুরাল এরিয়া ছেলে মেয়েদের নতুন নতুন কর্মসংস্থানের যোগান কিভাবে হবে সে বিষয়ে নজর রাখা উচিত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও। আজকের আলোচনা এই পর্যন্তই। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।